হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রাজগীত ব্লগে আজকে আপনাদের আবার স্বাগত। তো আজকে বানাবো হচ্ছে শীতকালের একটা প্রিয় খাবার খিচুড়ি। তো অনেকেই খিচুড়ি বানান গোবিন্দভোগ চাল দিয়ে, কিন্তু আজকে আমি খিচুড়িটা বানিয়ে নিচ্ছি একেবারে সিদ্ধ চাল দিয়ে। আর তার জন্য এটা কিন্তু আমি একেবারে নর্মাল ডাল ইত্যাদি দিয়ে বানাচ্ছি। তো আমি এতে সব রকমের ডালই নিয়ে নিয়েছি, মুগের ডাল নিয়েছি বেশ অনেকটা পরিমাণ। তো মুগের ডালটাকে আমাকে প্রথমে ভেজে নিতে হবে কড়াইয়ে। তো তার জন্য আমি কড়াইয়ের মধ্যে মুগের ডালগুলোকে দিয়ে দিচ্ছি। তো যতটা পরিমাণ চাল নেবেন সব ডাল মিলিয়ে যেন তার অর্ধেকের একটু বেশি হয়। তো চাল, মুসুরির ডাল, মুগের ডাল, এই যে মুসুরির ডাল নিয়ে নিয়েছি, ছোলার ডাল, এই তিনটে ডাল দিয়ে আমি এই খিচুড়িটা বানিয়ে নেব। আর ভেজিটেবিল মানে শাকসবজি যা যা দেবো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো মুগের ডালটাকে আমি প্রথমে ভালো করে ভেজে নিচ্ছি। এখন কিন্তু ধোয়া হয়নি, এখন আমি জাস্ট ভেজে নেব। যখন এটা এরকমভাবে ভাজা হয়ে যাচ্ছে তারপরে আমি এটা কিন্তু ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এরপরে আমি একটা হাঁড়ির মধ্যে আমি সিদ্ধ চালটাকে কিন্তু ধুয়ে রেখে দিয়েছিলাম, তার মধ্যে ধুয়ে রাখা মুসুরির ডাল, ছোলার ডাল আর মুগের ডাল তিনটাকেই একসাথে দিয়ে দেব। তো ছোলার ডাল আর ইয়ে গেল আগে, মুসুরির ডাল, এবার আমি দিয়ে দিচ্ছি মুগের ডাল। তো চাল আর ডাল যখন আপনারা সমান পরিমাণে দেবেন এবং যখন আপনারা সাথে সাথে দিয়ে দেবেন, এটা একটা টিপস যে এটা একসাথে দিলে কিন্তু সিদ্ধটাও খুব সুন্দর হয়, ডাল কিন্তু একটাও গোটা থাকে না। গোবিন্দভোগ চালের ক্ষেত্রে একটু আলাদা, কিন্তু সিদ্ধ চালের ক্ষেত্রে একসাথে দিতে হয়, তাহলে আপনার চালের সিদ্ধটা এবং ডালের সিদ্ধটা সমানভাবে হয়। আর আমি দিয়ে দেবো বেশ অনেকটা পরিমাণ হলুদ, আর তার সাথে দিয়ে দেবো আদা আমি কুড়িয়ে রেখেছি। আমি কিন্তু এগুলো সব একসাথেই দিয়ে দিচ্ছি চাপানোর সাথে সাথে, একটুও পড়ে না। আর আমি দরাজ হাতে নুনটা দিয়ে দেবো, কারণ কি খিচুড়িটা বেশ অনেকটা বানানো হচ্ছে, তো সেই কারণে আমি 500 গ্রাম যদি চাল বানাই তাতে আমাকে 250, 300 থেকে 350 মতো কিন্তু ডাল নিতে হবে। আর তার মধ্যে আমি যে যে সবজিগুলো দেবো সেটা হচ্ছে আলু, আর এখানে কুমড়ো কেটে নিয়েছি। কিন্তু তার আগে আমি কড়াইয়ে তেল দিয়ে একটা জিনিস করে নিচ্ছি, ফোড়ন বানিয়ে রাখছি, যেটা হচ্ছে এখানে আমি জিরে দিয়ে দিচ্ছি। তো জিরেটাকে কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কিন্তু শুকনো লঙ্কা দিয়ে দেবো দুটো মতো। এটা আমি কিন্তু লাস্টে ইউজ করবো, এখন জাস্ট এটাকে ভেজে আমি তুলে রেখে দেবো। তো দেখুন এটা কিন্তু ভাজা শুরু হয়ে গেছে এবং দেখুন শুকনো লঙ্কাটাও প্রায় অনেকটা একদম কড়কড়ে হয়ে গেছে। এবার এই অবস্থায় এটাকে তুলে রাখতে হবে। আর ফোড়নটার মধ্যে থেকে আমি গোটা জিরে যেটা দিয়েছিলাম ওটাও তুলে রাখবো, আর একটুখানি তেল তুলে নেবো এর মধ্যে। তো এবার এই যে বেঁচে থাকা তেলটা এর মধ্যে কিন্তু আমি ভেজিটেবলগুলো দিয়ে দেবো।
তো এই যে দেখুন আমার ধুয়ে রাখা ভেজিটেবলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো এটাকে বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করব, কারণ কি চাইলে আপনারা এটাতে ডাইরেক্টও দিয়ে দিতে পারেন কুমড়ো, আলু ইত্যাদি বা যা যা সবজি দেবেন। তো আমি এর মধ্যে একটু বিনস দিয়ে দিলাম একটু কালারফুল করার জন্য। আর বিনসটা দিয়েও বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। আর আমি একটু মূলো কেটে রেখে দিয়েছি, শীতকালে মূলো যে কোনো সবজিতে একটা অন্য ঝাঁঝ আনে, তাই জন্য মূলোটা কেটে রেখেছিলাম। এবার মূলোটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে অনেকক্ষণ ভেজে নিতে হবে। এবার এটাকে আমি ভাজা হয়ে গেছে যখন, তখন আমি পাশের ওভেনের মধ্যেই আমি কিন্তু খিচুড়িটা হতে দিয়েছিলাম, তার মধ্যে ভেজে রাখা সমস্ত ভেজিটেবল তুলে দিচ্ছি, কুমড়ো, আলু, বিনস আর মূলো। আর এটাকে কিন্তু বেশ অনেকক্ষণ খিচুড়িটা হয়ে যাওয়ার পর আমি দিলাম, কারণ কি চাল ডালটা সেদ্ধ হতে সময় লাগে, কিন্তু সবজিগুলো সেদ্ধ হতে আমার অতটা সময় লাগবে না। তো আমি এরপরে আস্তে আস্তে করে সমস্ত ভেজিটেবল তুলে নিয়েছি এবং এর মধ্যে দিয়ে আমি বেশ ভালোভাবে পুরো একদম পুরো খিচুড়ির মধ্যে মিলিয়ে দেবো এটাকে, যাতে ভালোভাবে মিলে যায়। তো তার জন্য আমি ওপর থেকে যে মশলাগুলো দিচ্ছি সেটা হচ্ছে ধনে গুঁড়ো, বেশ অনেকটা পরিমাণ দিতে হবে, কারণ কি খিচুড়িতে কাঁচা আদা দেওয়াটা খুবই জরুরি, তাই জন্য আমি প্রথমেই দিয়ে দিয়েছিলাম। কিন্তু জিরেটা এই সেদ্ধ চালের জন্য এরকমভাবেই দিতে হয়, কাঁচাভাবেই দিতে হয়, এটাকে বেশি রান্না করতে নেই। তো আমি কাঁচা এখানেই দিয়ে দিলাম। অনেকটা হয়ে যাওয়ার পর যখন ভেজিটেবলটা দেবো তার সাথে দেবো শুকনো লঙ্কা, ধনে, জিরে, হলুদ, আর একটু যদি মন হয় বা শুকনো লঙ্কার গুঁড়ো ইত্যাদি দিয়ে বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে আমি নিচ অবধি একদম সমস্ত মশলা বা নুন ইত্যাদি মিলিয়ে নেব। অনেকক্ষণ ধরে এটাকে মিলিয়ে নিতে হবে যাতে পুরো সবজির মধ্যে আর পুরো খিচুড়ির মধ্যে একটু আলাদা ভাব না থাকে, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে আমি খিচুড়ির মধ্যে অবশ্যই আমরা চিনি দেব। চিনিটাকে দিয়ে মানে 2 চামচ মতো এইটার মধ্যে চিনি দিতে পারেন, স্বাদটা বেশ ভালো আসে তার জন্য। তো চিনিটা দিয়েও কিন্তু মিলিয়ে নিতে হবে। আর আমি নুন প্রথমেই দিয়ে দিয়েছিলাম, যদি আপনাদের মনে হয় যে না নুনের পরিমাণ আর একটু বাড়াতে হবে, কমাতে হবে, তাহলে আপনারা আর একটু নুন বাড়িয়ে দিতে পারেন। তো আমার ভেজিটেবিলে নুন বা খিচুড়িতে যে নুনের পরিমাণ দরকার সেটা পরিমাপটা ঠিক আছে। তো আমি এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি এখন। এরপরে যখন দেখবো হ্যাঁ খিচুড়ি প্রায় হওয়ার মুখে, তখন আমি একটা ফোড়ন ভেজে তুলে রেখেছিলাম, যেটা শুকনো লঙ্কা আর গোটা জিরে, এটাকে হাত চামচে করে স্ম্যাশ করে নিয়ে আমি এটাকে দিয়ে দেবো খিচুড়ির মধ্যে।
তো দেখুন কি সুন্দর করে স্ম্যাশ করা হয়ে গেছে। এবার এটাকে আমি চামচ করে তুলে খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কালারও আসে খুব সুন্দর, আর এটা খেতেও বেশ শুকনো লঙ্কার ফোড়নে খেতে খুব ভালো লাগে। তার জন্য এটাকে আপনারা অবশ্যই দিয়ে দেবেন। আর অনেকে চাইলে গোটা জিরে শুকনো খোলায় কাঠখোলায় ভেজে লাস্টে দিয়ে দেয়, সেটাও করতে পারেন। আর এক চামচ ঘি আমি দিয়েছিলাম, সেটা সরি স্কিপ হয়ে গেছে। তো দেখুন খিচুড়ি কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এইভাবে আপনি সার্ভ করে নেবেন খিচুড়িটা, বেশ ভালো লাগে, এর স্বাদ অপূর্ব হয়। এটা গরম খিচুড়ির মধ্যে যদি এক চামচ ঘি ওপর থেকেও নিয়ে খান সেটাও ভালো লাগে। আমি কিন্তু খিচুড়িটার মধ্যেই ঘি দিয়ে দিয়েছিলাম। তো দেখুন খিচুড়ি রেডি হয়ে গেছে, আমি এবার সার্ভ করে নিচ্ছি। তো আপনারা যদি চান খিচুড়িটা আপনি এইভাবে সার্ভ করে নেবেন, খেতে কিন্তু প্রচণ্ড ভালো লাগে এই খিচুড়িটা। সবসময় যে আতপ চালের খিচুড়ি খেতে হবে এমন কোনো মানে নেই, ঘরে যে চাল আছে সে দিয়েও বানিয়ে নিতে পারেন। তো খিচুড়ি কিন্তু পুরো সুন্দরভাবে আলু টালু সিদ্ধ হয়ে গেছে। তো আপনারা এর সাথে চাইলে একটা সবজি বানিয়ে নিতে পারেন। তো আমি আজকে আর সবজি বানাইনি, কারণ কি সমস্ত ভেজিটেবিল এর মধ্যে যেহেতু দেওয়া হয়ে গেছে। আমি একটা চাটনি বানিয়ে নিয়েছিলাম খেজুর আমসত্ত্ব দিয়ে টমেটোর চাটনি, তো সেটা দিয়েই আমি খেয়ে নিয়েছি। একদিন আপনাদের আমি টমেটোর চাটনিটাও শেয়ার করবো সাথে। আর আমি উপর থেকে এবার শেষে বাদাম ভাজা করে নিয়েছিলাম, এটাকে কিন্তু উপর থেকে দিয়ে দেবো। তো আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আর আপনারা চাইলে এরকম রেসিপি একটা বানিয়ে নিতেই পারেন, অবশ্যই মতামত জানাবেন এবং শেয়ার করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।